বিদেশগামী প্রবাসীদের জন্য সুখবর আসতে চলেছে বন্ধুরা। আমার হাতে আপনারা দেখতে পারতেছেন বিএমইটি স্মার্ট কার্ড। এই বিএমইটি স্মার্ট কার্ড করার জন্য আমরা সবাই বর্তমানে কি করি, যার যার জেলা থেকে মানে সর্বশেষ আমাদের এইটা করার জন্য ঢাকাতে আসতে হয়। যেহেতু এই বিএমইটি স্মার্ট কার্ডের করার যে প্রধান যে কার্যালয়, অর্থাৎ জনশক্তি প্রশিক্ষণ ব্যুরোর যে প্রধান যে কার্যালয়, সেটা কিন্তু ঢাকাতে। এখন ঢাকাতে আসার জন্য অনেক প্রবাসী ভাইদের ভোগান্তি, যাতায়াতের ভোগান্তি এবং আর্থিক সমস্যা এবং অনেক সময় প্রতারণার শিকারও হচ্ছেন অনেকে অনেকে। যার ফলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা যেই সিদ্ধান্ত নিতে চলেছে দুই হাজার পঁচিশ সালের বাজেটে যে অর্থ উপদেষ্টা রয়েছেন সালেহ উদ্দিন আহমেদ, তিনি ইতিমধ্যে একটি ঘোষণা দিয়েছেন যে প্রাথমিক পর্যায়ে তারা ছয়টি জেলাতে এই কার্যক্রমটা চালু করবে। অর্থাৎ এখন থেকে ছয়টি জেলাতে যারা প্রবাসী বিদেশগামী যাত্রী রয়েছেন, প্রবাসী রয়েছেন, তাদের বিএমইটি স্মার্ট কার্ড করার জন্য আপনাদেরকে আর ঢাকাতে আসতে হবে না। সেই ওটা চালু হয়ে গেলে প্রত্যেকটা জেলাতে সকল প্রবাসী ভাইরা নিজ নিজ জেলাতেই এই কাজগুলো সারতে পারবে। তো এটা আসলে আমাদের প্রবাসীদের জন্য বড় ধরনের একটি সুখবর, কেননা প্রবাসীদের ভোগান্তি মানে প্রতি পদে পদে ভোগান্তি, আর এটাকে কমানোর জন্য আমি বলবো শুধুমাত্র এই বিএমইটি স্মার্ট কার্ড না, প্রবাসী রিলেটেড অর্থাৎ মানে বিমানে ওঠার আগ পর্যন্ত তার যত ধরনের কার্যক্রমগুলো রয়েছে সকল কার্যক্রমগুলা যেন ভবিষ্যতে যার যার নিজের জেলাতে যেন করা হয়, এর দ্বারা প্রবাসীদের ভোগান্তিটা অনেক অনেক কমে যাবে। শুধুমাত্র জেলাতে সমস্ত কার্যক্রমগুলো সম্পূর্ণ করে যেন টিকিট কেটে ডাইরেক্টলি তারা বিমানের মাধ্যমে বাইরে যেতে পারে। তো এটা আশা করি খুব শীঘ্রই চালু হবে ইনশাআল্লাহ। আশা করি পরবর্তীতে প্রবাসীরা এর দ্বারা উপকার হবে, যার যার জেলা থেকে এই বিএমইটি স্মার্ট কার্ডটি আপনারা সহজে করে নিতে পারবেন।